মাঝে মাঝে নিয়ে বাজারে চিংড়ি মাছের মতন ফালি মারতেছেন, আপনাদের পরিস্থিতি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত এই মানববন্ধন।
উত্তর কারা, দক্ষিণ কারা, বলে বলে
কতিপয় কিছু ব্যক্তিরা সেলিম মিয়ার বিরুদ্ধে যে কর্মকাণ্ড
বিএনপি চলুক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দল শক্তিশালী হোক, এই আশাবাদ ব্যক্ত করছি।
নষ্ট করার জন্য বিভিন্নভাবে অপতৎপরতা চালাচ্ছে। আমরা খালবাসী এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
তাকে আমাদের মাঝে খুব দরকার, তার কোনো বিকল্প নেই। আর আজকে ঝড় বৃষ্টির মধ্যেও কোনো মানুষ সবাই।
সাবেক সভাপতি জনাব সেলিম মিয়ার বিরুদ্ধে একটি পঞ্চাশ ষাট জন লোক নিয়ে একটি মানববন্ধন করেছে, একটি ভিত্তিহীন কুচক্রী মহল তার জন্য অপপ্রচার ছড়াচ্ছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
বিএনপির ঘাটি।
আমরা আছি তোমার সাথে। মাটি বিএনপির ঘাটি। সভাপতি, আপনারা কি সেলিম ভাই দেখতে চান? তাহলে সবাই হাত দেখান। সেলিম সেলিম তোমার ভাই নেই। বিশেষভাবে অনুরোধ করছি, যারা এখনো বিশৃঙ্খলাভাবে ঘোরাফেরা করছেন তাদেরকে ব্রিজের ওপরে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, অ্যাকশন অ্যাকশন সেলিম ভাই, নেতা আমাদের সেলিম ভাই। সবাই বলে যোগ্য নেতা, যারা বলে ওরা ভাই জগতে বাংলা কারা, বাংলা কারা, উত্তর কারা, দক্ষিণ ভাই ভাই রাজপথ সামনে নেতা নেতা যোগ্য নেতা অপরিচিত ভাই যারা বলে এই ফাউরি নামে মামাতো মানুষের নেতা আছে। সামনে কারা, পাশে কারা, ডানে কারা, ব্রিজের কারা, ঘোরাফেরা করবেন না। সবাইকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা শৃঙ্খলাভাবে দাঁড়িয়ে যান, আপনি ধীরে বাড়ি যান। সৈনিক পালাইছে রে, পালাইছে, খুনে হাসিনা পালাইছে, পালাইছে রে, পালাইছে রে, পালাইছে, Action action
হাসিনা পালাইছে, খুনি হাসিনা পালাইছে। direct action.
আমরা তোমায় ভুলি নাই, রাজপথের সেলিম ভাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা সেলিম ভাই, ডাক দিয়েছে সেলিম ভাই। হই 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 হই, ছাত্রলীগ গলি কই, খুনি হাসিনা গলি কই, অ্যাকশন অ্যাকশন।
কিছু লোক তার বিরুদ্ধে প্রপাগান্ডা চালাচ্ছে। খাউলি ইউনিয়নের জনগণ আর আপামর জনসাধারণ তার প্রপাগান্ডার বিরুদ্ধে ফুঁসে উঠেছে। আপনারা দেখেছেন আজকে মানববন্ধন করার জন্য প্রতিটা ওয়ার্ড থেকে সরাসরি থেকে মানুষ হাজির হয়েছে।
একটি ব্যক্তি যিনি মানুষের সাথে সম্পৃক্ত রয়েছেন চল্লিশ বছর যাবৎ, তার অবস্থান তার অবস্থান এই খাউলি ইউনিয়ন নয়, তারপরও তিনি এই খাউলি ইউনিয়নের মানুষকে ভালোবাসেন। তাকে হেয় প্রতিপন্ন করার জন্য কিছু কুচক্রী মহল তার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, দূরে চলে যাবে। সুতরাং আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে সকলকে অবগত করতে চাই, আপনারা সকলেই সজাগ থাকবেন। প্রিয় খাউলি ইউনিয়নবাসী, আপনাদের জন্য সেলিম মিয়া আপামর কাজ করে যাচ্ছেন। তিনি বিভিন্ন প্রতিষ্ঠানকে বিভিন্নভাবে সহযোগিতা করে আসছেন। তিনি গরিব দুঃখী মেহনতি মানুষের সাথে রয়েছেন। অতএব একটি বারের জন্য হলেও আমরা এই খাউলি ইউনিয়ন থেকে সেলিম মিয়ার পক্ষ ছাড়ব না। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সাংবাদিক ভাই যারা উপস্থিত রয়েছেন, নেতৃস্থানীয় ব্যক্তি রয়েছেন,
তাকে হেয় প্রতিপন্ন করার জন্য বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত। আমরা খালিয়া ইউনিয়নবাসী জানিয়ে দিতে চাই, সেলিম ভাই আগে ছিল, এখনো আছে। তিনি যদি বিএনপি হাল ধরেন, খাউলি ইউনিয়ন সচল থাকবে, বিএনপির কর্মী উজ্জীবিত হবে। প্রিয় এলাকাবাসী, ভাই একজন দানবীর, এলাকার দুস্থ অবহেলিত মানুষের এবং বিএনপির কর্মীদের তিনি বিভিন্নভাবে সহায়তা করেন। মৃত্যু হয়েছে, সেলিম ভাই নিজে উপস্থিত থাকতে পারেননি, তিনি নিজে অর্থ দিয়ে সেই পোলটি নির্মাণ করেছেন।
এই দল শক্তিশালী হোক এই আশাবাদ ব্যক্ত করছি। পরিশেষে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন।